সায়নকালের যে যজ্ঞ, সেখানে মন্ত্র বলছে, ওম সজুর্দেবেন সবিত্র সজুরুষেন্দ্রবর্তজুষানু সূর্যবেতু স্বাহা। সর্বপ্রকাশ অন্তর্যামী প্রভু জগৎকে উৎপন্ন করিয়া ধারণ করিয়া আছেন, যিনি সূর্যকে প্রকাশ দানকারী, প্রাতঃকালে যজ্ঞের আহুতিগুলি সেবন করিয়া সব দিকে বিস্তার করেন, সেই জগদীশ সকল ব্যবহার সিদ্ধ করুন। তার মানে ঈশ্বর সমস্ত কিছুর প্রকাশক এবং দেবতাদেরও দেবতা, অর্থাৎ ঈশ্বরের একটি নাম মহাদেব এই জন্যই, কারণ তিনি সমস্ত দেবতাদের দেবতা। অনেকে মানে আদিযোগী শিবজিকে মহাদেব বলেন, যেটা কিন্তু সঠিক বৈদিক সিদ্ধান্ত নয়। তেত্রিশ কোটি দেবতার সৃষ্টিকর্তা ঈশ্বর, এবং যার জন্যই আমাদের পৃথিবীতে আমরা কিন্তু বেঁচে আছি। সূর্য, চন্দ্র, বায়ু, আকাশ, জল, পৃথিবী, বসু, এগারো রুদ্র, বারো আদিত্য, ইন্দ্র, প্রজাপতি, তেত্রিশ কোটি দেবতা। এবং এই যজ্ঞের বহু মন্ত্র আছে যেখানে আমরা ঈশ্বরের কাছে বিভিন্ন প্রার্থনা করি। আরেকটি মন্ত্র হলো ওম ইয়ং মেধাং দেবগণা পিতরশ্চ উপাসতে তয়ম মমদ্য মেধাগ্নে মেধাবিনাং কুরু স্বাহা। হে প্রকাশস্বরূপ প্রভু, যে মেধা, বুদ্ধি বা ধনের কামনা বিদ্বানগণ তথা পিতর মাননীয় রক্ষক মহৎপাগান করেন, প্রাপ্ত হন, সেই বুদ্ধি ধন দ্বারা হে জ্ঞানস্বরূপ পরমেশ্বর আমাকে মেধাবী করুন, এই আমার বাণী সত্য হোক। মানে এখানে জ্ঞানের জন্য ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করছি বা কামনা করছি, আর জ্ঞানের মাধ্যমেই কিন্তু আমাদের জীবন এগিয়ে যাবে। তাই জ্ঞান অর্জন প্রত্যেক দিন করা উচিত এবং শাস্ত্র অধ্যয়নও করা উচিত। তার জন্য আপনাদের বলবো, বর্তমানে শাস্ত্র বহু মিলাওয়াট আছে, প্রক্ষেপ আছে, তো আর্য সমাজের যে গ্রন্থ সেগুলো অধ্যয়ন করার চেষ্টা করুন। বিশেষ করে ঋগ্বেদ ভাষ্য ভূমিকা, সত্যার্থ প্রকাশ এবং যে রামায়ণ আছে জগদীশ সারানন্দজির, এবং শুদ্ধ যে মনুস্মৃতি, বিশুদ্ধ মনুস্মৃতি, সেটা আর্য সমাজের আছে। অন্যান্য যে মনুস্মৃতি বেশিরভাগ পক্ষে মেশানো ইংরেজ আমলে, যার মাধ্যমে জাতি প্রথা শুরু করে বিভিন্ন আমাদের যে মানে নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য বহু শ্লোক মেশানো হয়েছে। সাবধান।
তো এই গ্রন্থগুলো যদি আপনারা পড়ে নেন, আপনাদের কিন্তু কেউ শাস্ত্র বিষয়ে টলাতে পারবে না। আজ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই বহু মানুষ বিভিন্ন প্রচার করতে থাকেন, কিন্তু সঠিক বৈদিক প্রচার যদি আপনারা করতে পারেন, অবশ্যই বিভিন্ন রিলিজিয়ান থেকে মানুষকে ফিরিয়ে আনতে পারবেন। আর শুধু কোনো একটা এই মায়ের দর্শন করুন, ওই মায়ের লাইক করুন ছবি, এসব করে ধর্মের কিছু উন্নতি হবে না। আপনার পোস্টে রিচ বাড়বে হয়তো, কিন্তু এতে মূল যে ধর্মের উন্নতি কিছু হবে না, এবং অন্যান্য রিলিজিয়ান থেকে আপনি ফিরিয়ে আনতে পারবেন না মানুষকে। তাই বৈদিক প্রচার করে এগিয়ে আসুন বৈদিক প্রচারে, এবং দেবযজ্ঞ যার মধ্যে সারা বিশ্বের কল্যাণ, কোনো মানুষের ক্ষতি হয় না, এই জীবজগতের উপকার হয়। তো এই কল্যাণকর কাজ নিত্য করুন, না হলে জীবনের শ্রেষ্ঠ কর্ম থেকে আপনারা মানে এক এক দিন চলে যাচ্ছে। আমি বাড়ির পরিবেশ শুদ্ধ হবে, বিভিন্ন রোগ জীবাণু ধ্বংস হবে।